হ্যালো গাইস, প্রথমে টিকটক ভিডিওটি দেখুন, তারপর ভিডিওর ফানি কমেন্টসগুলো পড়বো। Let's go.
কথা বলছেন, আমি যদি এখন মারা যাই সমাজ কই থাকবে আমার? আমি না ভাই, আমি মারা যাব, আমি মারা গেলে আমার সমাজ কই থাকবে? সমাজকে বলেন আমার রাজকে আইনা দিতে, সমাজকে বলেন আমার সম্মান আইনা দিতে।
আপনি রাজকে অনেক ভালোবাসেন।
ভালো না বাসলে রাস্তা দাঁড়িয়ে কেন চিৎকার করতেছি?
এই সবাই বাহির হও, রাজকে খুঁজতে যাবো। সমাজ বলছি, রাজের সাথে যা।
শয়তানের।
বাংলাদেশের সব থেকে সুন্দর নায়িকা।